Guys, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো বুঝতেই পারছো বাইরে রয়েছি আর এমন একটা জায়গায় রয়েছি, এখানে আমার সাউন্ড কতটা শোনা যাবে সেই ব্যাপারে কোনো গ্যারেন্টি নেই, কিন্তু যে আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেইটা শুনলে যারা east bengal সাপোর্টার্স রয়েছে তাদের যে ভীষণ ভালো লাগবে এইটা নিয়ে কিন্তু আমার কোনো ডাউটও নেই। Bright Enobakhare, যাকে নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে east bengal সাপোর্টার্সদের মধ্যে একটা অনুরোধ রয়েছে, একটা আকাঙ্ক্ষা রয়েছে বলা যায়, তো সেই Bright Enobakhare east বেঙ্গলে আসতে পারেন, এইটা কিন্তু কোনো মন গড়া গল্প নয়। east bengal সাপোর্টার্সের করা একটা কমেন্টের রিপ্লাইতে Bright Enobakhare তিনি কিন্তু নিজে বলেছেন তিনি নেক্সট সিজনে আসতে পারেন। তোমরা যদি Bright Enobakhare সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যাও ইনস্টাগ্রামে, সেখানে কিন্তু পরিষ্কার দেখতে পাবে তিনি কিন্তু নিজে কমেন্ট করেছেন নেক্সট সিজনে তিনি আসতে চলেছেন east বেঙ্গলে। তো আমি তোমাদেরকে সকালেই আপডেট দিয়েছিলাম যে east bengal একজন বিদেশিকে সাইন করিয়ে নিয়েছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের প্রিলিমিনারি রাউন্ড স্টেজ টু এর জন্য। তো সেই ফরেনার যদি Bright Enobakhare হয় তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। তো আমার মনে হয় Bright Enobakhare যদি east bengal সাইন করাতে পারে, তার থেকে বড় সারপ্রাইজ, বড় চমক বা বড় গিফট east bengal সাপোর্টার্সের জন্য কিন্তু কখনোই আর অন্য কিছু হতে পারে না। তো ইমামি কি এইরকমই একটা সারপ্রাইজ east bengal সাপোর্টার্সদের দিতে চলেছে, সেইটা হয়তো সময় বলবে, তবে আজকের ডেটে দাঁড়িয়ে এইটা হওয়ার পসিবিলিটি কিন্তু যথেষ্ট রয়েছে। তো চলো এই আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরো ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।